হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আমার আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রেসিপির সাথে একটু টিপসও দেব তোমাদের। এই শাকটা দেখছো, এটা হচ্ছে কুলেখাড়া শাক, সকলেই চেনো কম বেশি, কিন্তু এটার এত উপকারিতা সেটা হলো না বললেই নয়। আমরা প্রতিদিন যারা মাছ মাংস বা আমিষ আহার যারা করতে পারে না এবং যারা রক্তাল্পতায় ভুগছে তাদের জন্য এটা খুব উপকারী। সেজন্য অনেকেই কাঁচা রসটা এটার বা শুধু সেদ্ধ করে জলটা খেতে পারে না, তো সেই জন্যে আমি তাদের জন্যই আজকে দেখাচ্ছি। তোমরা যে কোনো সবজি করো, যে যাতে তোমরা জল দিয়ে করবে, ঝোল করবে আর কি, তো সেইটার মধ্যে এই এক মানে মুঠো বা দু মুঠো যে যেরকম পরিবারের লোকজন সেটা ফেলে দিতে পারো, মানে ওর মধ্যে দিয়ে সেই তরকারিটা করতে পারো, তাতে কোনো গন্ধও থাকবে না এবং সহজেই তোমরা এটা গ্রহণ করতে পারবে। তো আমি আজকে ভগবানের ভোগে এটাই দিয়েছি, কারণ যারা নিরামিষ করে তাদের জন্য এটা খুব উপকারী। এটা এত হিমোগ্লোবিন বাড়ায় এত তাড়াতাড়ি এবং এটা এত এনার্জেটিক, খুব মানে এনার্জি দেয়, আমাদের কাজ করার একটা আলাদা শক্তি যোগায়। তো যখনই দুর্বল লাগে তখনই অনেক মানুষকেই আমি বলবো তখনই এটা খেয়ে দেখতে পারেন। তো আমি আজকে সাধারণ যে তরকারিগুলো হয় আমরা করি সেইভাবেই করব, শুধু কুলেখাড়া শাকটাকে আমি ওর ভেতরে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিলাম। তো আমার এই ভোগটা হয়ে গেছে, কুলেখাড়া শাক দিয়ে ফুলকপি আলুর রসাটা হয়ে গেছে। এবার আমি বাকি ভোগগুলো করে নেব এবং ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেব। এর মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি জিরে ফোড়ন দিয়ে ফুলকপিগুলো ভেজে নিলাম, আপনারা দেখলেন। বাকি যা যা যেরকমভাবে আমরা সাধারণভাবে বাড়িতে করি সেভাবেই করব, নুন চিনি মিশ মানে দেবই এগুলো, যে যেরকম পছন্দ। তো আমি ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিয়েছিলাম। ভগবানের ভোগের থালায় আজকে আমি দিয়ে দিয়েছিলাম অন্ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম আমি মূলো শাক ভাজা, মানে মূলো শাকের গোড়াগুলো দিইনি, গোড়াগুলো তো একটু মোটা মতন হয়, ওটা দিইনি, এটা শুধু শাকগুলো বেছে পাতাগুলো বেছে আমি শাক করেছিলাম। আর ডাঁটাগুলো দিয়ে আমি ডাঁটা, মূলো, আলু, বড়ি আর কুমড়ো এই দিয়ে আমি একটা সবজি বানিয়েছি ভগবানের জন্য। আর এটা তো আমি আগেই দেখালাম, কুম ফুলকপি আলু কুলেখাড়া শাকের রসা। আর ভগবানকে দিয়েছিলাম চাটনি, আর দিয়েছিলাম কয়েক টুকরো শশা। তো শশাটা থাকেই ভগবানের জন্য, ঘরে একটু ফল থাকেই। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। ভোগ প্রসাদ দর্শনে অবশ্যই দুর্ভোগ কাটে। এরপরে আমি আমার গোপাল সোনাদেরকে দোলনায় যেরকম দিয়ে দেওয়া হয় এরকম দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন তুলসী মহারানীর যে টবটা, এটা বাইরে দিয়ে দেবো, কারণ ভগবানকে যখন ভোগ নিবেদন করব তুলসী মহারানীকে না রেখে ভোগ নিবেদন করা যায় না। তো আমি একটু রোদে দিয়ে দিচ্ছি, কদিন ভালো রোদ ওঠেনি। তো আর একটা টব, আমরা দুটো টব করি, একটা টব বাইরে রাখি, একটা টব ভেতরে রাখি, কিন্তু আমি এখানে সেই ব্যবস্থাটা আমি করতে পারছি না বলে আমি রোদে দিয়ে দিই, আবার যখন ভগবানকে ভোগ নিবেদন করি তখন নিয়ে চলে আসি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।